এই মুহূর্তে আমরা দেখলাম আপনি আপনার ছোট্ট বাচ্চাকে নিয়ে লিগ শিল্ড, যে শিল্ডের অপেক্ষায় কলকাতার সমর্থকেরা, Mohun Bagan সমর্থকেরা ছিল, সেটা দেখেই বেরাচ্ছেন গেট দিয়ে, মেন গেটের সামনে আছি। ঠিক এই অনুভূতিটা যদি একটু শেয়ার করে নেন, কোলে আপনার ছোট্ট বাচ্চা ছেলে রয়েছে।
অনুভূতি বলতে তো আলাদা কিছু নেই, শুধু একটাই কথা বলা, জয় Mohun Bagan। রক্তে আমাদের Mohun Bagan, পরম্পরায় Mohun Bagan, জিনে হাত কাটলে চারিদিকে আমাদের সব কিছুই Mohun Bagan বেরোবে। তো বলার কিছু নেই। আমাদের বাবা, তার আগে দাদু, তার যে উনি পিতা ছিলেন বাবা, দাদুর বাবা, পরম্পরাগত আমরা Mohun Bagan হয়ে এসেছি এবং Mohun Bagan আছি, থাকবো। এই যে জার্সিটা দেখছেন, এটা ওর অন্নপ্রাশনে আমার তরফ থেকে গিফট করা। এবং আজকে যখন প্রথম শিল্ড জিতলাম, তো আমার ইচ্ছে ছিল যে Mohun Bagan মানে ওর জন্মের পরে প্রথম ট্রফি যেটা হবে সেটা আমরা ক্লাবে এসে একসাথে ছবি তুলবো। কারণ এর আগে আমি I league, federation cup অনেক ট্রফি তুলেছি, কিন্তু এই যে স্বর্গীয় সুখ, মানে মন্দিরে এসে ভগবানের জায়গায় এসে আর আমার নিজের ছেলেকে নিয়ে ট্রফি জয়ের যে আনন্দ আর ছবি তোলা, এই আনন্দটাই উপভোগ করতে, আর এই স্বাদের ভাগ হবে না, যেটা আমাদের বাংলার পেটেন্ট ডায়লগ, সেটা উপভোগ করতেই আজকে এসেছি। আর Mohun Bagan ক্লাবে এসেছি, নতুন কিছু বলার নেই, এটা আমাদের ঘর, এটা আমাদের মন্দির। বছরে যতবার পারি, যখন পারি তখনই আসি আমরা ভগবানের দর্শন করতে।
এবার একটু খুদে Mohun Bagan সমর্থকের কাছে যাবো।
বাবা বলো বলো
বাবু, তোমার নাম কি? তুমি Mohun Bagan বলতে পারো? কেন পারো?
বলো, জয় Mohun Bagan বলো, জয় Mohun Bagan বলো, বলো, বলিস তো বাবা, কেন এখন বদমাইশিটা করলি?
জয় Mohun Bagan বলো দেখি একবার শুনি। গরমে ওর একটু কষ্ট হচ্ছে, কেন প্রচুর গরম পড়েছে বুঝতেই পারছি।
গরমে কষ্ট হচ্ছে। বলো জয় Mohun Bagan, গোল,
Mohun Bagan এর খেলা দেখো তো? বাবার সাথে খেলা দেখা হয়? হ্যাঁ, দেখা হয় না? বাবা বলেছে কিন্তু তুমি খেলা দেখো। হ্যাঁ, তুমি খেলা দেখো, বাবা বললো আমাদেরকে তুমি Mohun Bagan এর খেলা দেখো, জয় Mohun Bagan বলো।
বলো জয় Mohun Bagan বলো।
কাকে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে?
অত বলি অত বলি।
আপনার ছেলের নাম কি বলুন?
সৌর্যস্নাত চ্যাটার্জি,
শৌর্য। আচ্ছা, এটাই তো পরম্পরা। বলুন, একটা সময় আপনারা এইভাবে ছোটবেলা থেকেই বাবার হাত ধরে ধরে ক্লাব ঘুরেছেন, খেলা দেখেছেন, এখন ঠিক সেইভাবেই ছেলের হাত ধরে ধরে ক্লাবে নিয়ে আসছেন, আবার ঠিক ছেলে বড় হয়ে তার পরম্পরা বজায় রাখবে।
তার পরম্পরা আমি বজায় রাখবো।
এটাই এটাই।
এটাই চলে আসছে, এটাই থাকবে, আর আলাদা করে কিছু বলার নেই। যুগের সাথে সাথে পরিবর্তন হচ্ছে। আমার বাবারা হয়তো মেজরিটি অফ the খেলা Mohun Bagan মাঠে দেখতেন, আমি বাবার সাথে হাত ধরে এসে Mohun Bagan মাঠে খেলা দেখেছি, তারপরে যুবভারতী দেখেছি, এখন হয়তো পুরোটাই যুবভারতী হয়ে যাবে।
হ্যাঁ।
তো যুগের সাথে যখন ডেভেলপমেন্ট হচ্ছে আরও এগোবে, বাট সবুজ মেরুন রং আর Mohun Bagan নাম, এই দুটো কখনোই পরিবর্তন হবে
আচ্ছা, ওড়িশার সঙ্গে সেমিফাইনাল, কতটা আশাবাদী? দল কি জিতেই ফিরবে ওড়িশা থেকে? কতটা আশাবাদী আপনি?
না। দল জিতে ডেফিনেটলি ফিরবে। এবং আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন, 2 গোল, 5 গোল, 10 গোলটা ম্যাটার করে না, আমার কাছে আলটিমেটলি জয় ম্যাটার করে। 1 গোলে হোক কি 2 গোলে হোক, দুটো লেগে দুটো লেগেই আমরা জিতবো এবং আলটিমেটলি ফাইনালে গিয়ে জিতে আবার চ্যাম্পিয়ন হবো এবং পরের ট্রফিটাও ছেলের সাথে এসেছে আবার এই মাঠে ছবি তুলবো, সেটার ব্যাপারেও আমরা আশাবাদী। জয় জগন্নাথ, জয় Mohun Bagan, সবই ভগবানের আশীর্বাদ।
অসংখ্য ধন্যবাদ দাদা।
Thank you.